শোনো বন্ধু, তোর আর আমার সম্পর্ক মেলা গভীর, কোনো টাকা পয়সা কোনো সেরি ছুরি আঙ্গুর দুজনের সম্পর্ক ভাঙ্গা সম্ভব না।
হরে বন্ধু, তোর আমার সম্পর্ক মেলা গভীর, তোর আমার বন্ধুত্ব ন্যাংটা গেলেতে জনতে আমরা হাফ প্যান্ট পরি না। বন্ধু, তোর আমার সম্পর্ক কেউ নষ্ট করতে পারতো না।
ঠিকই কইছ বন্ধু, তোর আর আমার সম্পর্ক কেউ যদি পিস্তল ধরে তারপরেও তোর আর আমার সম্পর্ক আমরা ছাড়তে পারবো না।
বন্ধু, ওই যে সামনে 50 টাকা পড়ে হইছে, তুইও তুলবি না আমিও তুলবো না, আমরা কেউ নিবো না।
বন্ধু তুই সামনে যাবি না, তুই জাগা টেয়া যেন পড়ে রয়েছে মানুষ নিব গা, আমি এটা পাহারা দিই।
বন্ধু তুই একলাই থাকবি কে? টিয়াটা কারণে তুই আর আমি মিলা দেখি না পাহারা দেই।
তোর ভালো করে কইছি না, তুই সামনে যাবি, জাগা যা।
কিরে তুই ধাক্কা মারলি কে লিগা? তুই জাগা, তুই জাগা, টিয়া কারণে আমি পাহারা দেই, যা।
টাকাটা আমার দিকে চাই রয়েছে, তুই খালি নে দেখ নে।
আমি তো নিমু, প্রথম আমি দেখছি না, টাকাটা তো আমি নিমু।
তুই সাইন।
আজকে যদি এই বন্ধুত্ব শেষ হয়ে জায়গা হোক, তাহলে টিয়া আমার লাগবো, টিয়াটা আমি নিমু।
এই 50টা আমারই লাগবো, দুইটা সিগারেট খামো আর স্পিড খামো। এই আমি যদি গেলে শহীদ হয়ে যাই, তারপরে আমার এই 50টা লাগবো।
কিরে তুই টিয়াটা হাতে নিলি কে? টিয়াটা রাখ কইছি, নইলে কিন্তু খবর করে দিমু।
কিরে টেরা খেতে দিবো মানে? টেরা দিয়ে আমি বিরিয়ানি স্পিড কিনে খামো।
আমিও তো খামু।
তাহলে যা টেরাটা সমাধান করে নেই। হ্যাঁ চল দুজনে মিলে সমাধান করি, দুইটা বিড়ি কিনবো দুজনে খামো আর স্পিড কিনে বন্ধ করে খামো। যা তুই যখন টেরা আগে দেখছ তুই আগে টেরা তুল।
কিরে টিয়া কই?
এই মনে হয় তুই ডাইনে গেছে গা।
ঠিক আছে নিজে গা, ভালো হয়েছে। টিয়াটা আমি নিবার ছিলাম, তুই নিবার দিলি না।
তুই তো আমার নিবার দিলি না, চল চল যাই গা। বন্ধু ছোট খাটো বিষয় না আমরা হুদায় ঝগড়া করি।
ঠিক হয়েছে রে বন্ধু। এই বন্ধু দেখ একটা মেয়ে যেতেছে।
এই তো আমার দিকে হাই দিছে।
আরে না, কি তোর দিকে হাই দিতেছে? আমার দিকে হাই দিতেছে।
এই আমার দিকে হাই দিছে,
এ আমার দিকে হাই দিতেছে।
এই আমার দিকে হাই দিছে, তুই হর দিকে হর হর।
এ তুই বেশি বুঝিস না, কইলাম না আমার দিকে চাইতে,
এই কানের নিচে দুইটা মারমু তো টেহা তো তুমি চাইতে মা ফেরিও তোমার মাই চাইতে, তাহলে আমি কি?
তোমার দিকে কিছু না, সবাই আমার দিকে চাইতে।
বন্ধুর মধ্যে কিন্তু রক্ত রক্ত শুরু হয়ে যাবো গা।
কইলে হইব, ওইলে হইব, তুই কি হইলো?
এই তো তুই আমার মালিক,
মারবো না, তুই ওদিকে চাস কে?
তুই চাইলি কে? তুই চাইলি কে?
ওই আমার দিকে চাইছে।
তুই চাইলি কে? তুই যদি আর কোনোদিন কোনো মিশা তাহলে তো টুটিটা সিরিয়া ফেল দিম।
ওইলে হইব, তোর ধর্ম।
দাদা মাস্টার আমি দুঃখ পাই নাই।
আমি তো কমাই নাই, তুইও তোমার চল চল খাই গে।
যা খিদা লাগছে, যা কিছু খামগা। বন্ধু বেড়া খিদা লাগছে, তুই 5টা দিস আর আমি 5টা দিছি, একটা বিস্কুট নিয়েছি, চল দুজনে বন্ধ করে খাই।
দে আমি বন্ধ করি।
না আমি বন্ধ করবো,
না তুই বন্ধ করলে পরে আমার সুটটা দিবি।
যা দুই বন্ধ করলে হবো, তুই ব্যাগটার মধ্যে এখানে মাপ ধরি কর।
না আমি বাক করবো, আমারে দে।
না তুই পাবি না, নাহলে গুলি দিলে ফালাই দিব।
আমার 5টা দিয়ে এরা পরে মিলে আমার।
5টা দিয়ে আর কিমান করে ফেলাই দিছে।
দে না তুই করতে পারবি না, আমি করবো।
হ্যাঁ 5টা দিয়ে আরে বন্ধ করবি।
এই তোমরা কি নিয়ে এত মারামারি করতেছ?
ভাই 10টা দিয়ে একটা কেক কিনছি, দুই দিন বন্ধ করে খামো। এই ব্যবস্থা বুঝাই না, বন্ধ নিয়ে ঝগড়া বাজাইছে, আপনি একটু বন্ধ করে দিননি।
দাও দাও, আমি ভাগ করে দিতেছি।
এই
চিন্তা করো না, আমি ভাগ করে দিতেছি।
এই আপনি কামড় মারছেন কে?
মানুষের কাছে দিও না, আমাকে কামড় মেরে খেয়া লাগবো। এই ধরো তোমার অর্ধেক, এই ধরো তোমার অর্ধেক।
এই আপনি এটা কি করলেন? দুইজনে রুটি না মারামারি পাচ্ছে ভাগাভাগি নিয়ে, আপনি ওর খাই লাইলেন, তাহলে আমরা কি খামু?
আহা ভাই রাগ করো কে? কেকের ভিতরে তেরা লাগা আছে, আয়া হুমান করে দিলাম যাতে তোমার হুমান হুমান পাগো।
ভাই তাও সমান হয়েছে না, ওর কেকের কোনা একটু বেশি দেওয়া যায়।
একটু বেশি দেয়া যা।
এই তোরাই খা, এই তোরাই খা, এই তোর লেগে হয়েছে, তুই না বাক করে দিলি।
এই যে ধরো, দেওয়া তো না, ঠিক আছে না?
না ভাই, ওর মধ্যে এখন বেশি আছে, দেন নাই।
বেশি আছে দেখি।
হ্যাঁ খাইলেন গা, নেন পুরোটাই খাইলেন গা, খান গা।
এ ভাই আপনি নেন, আপনি খান কে? এই প্রথমে কেন কেউ বলছে সব খাই লাইলো এটা।
তোর লেগা তুই তো বাক করবা দিছ।
তুই বলো রে ভাই, দিলাম খাই দিলাম, যা যাইতে আর ভাত খাওয়া লাগতো না।